ভাজ্য সমান সমান কোন সূত্রটি প্রযোজ্য? এই সূত্রটা আমাদের বিভিন্ন পরীক্ষায় আসে এমসিকিউতে, কিন্তু সূত্রটা আমরা সবাই ভুল করে থাকি। আমি একটা টেকনিক শিখাই দিচ্ছি, আপনি সূত্র ভুলে গেলেও নিজে সূত্র বের করে নিতে পারবেন। একটু দেখেন, আমরা যদি চার দ্বারা তেরোকে ভাগ করি, চার তেরোর মধ্যে কয়বার যায়? তিনবার। তিন চারা বারো, বিয়োগ করলে আমরা ভাগশেষ থাকবে আমাদের এক। এখন এইখানে এই তেরো যাকে আমরা ভাগ করতেছি তাকে বলা হয় ভাজ্য। যেই সংখ্যা দ্বারা ভাগ করতেছি সেটা হচ্ছে আমাদের ভাজক, ভাজক। ভাগ করার পরে যেইটা অবশিষ্ট থাকবে সেটা হচ্ছে আমাদের ভাগশেষ। আর ভাগ করার পরে যেইটা আমরা পাবো, অ্যান্সার পাবো, সেটা হচ্ছে আমাদের ভাগফল। এইটা কি বুঝছেন? আমাদের ভাজ্য কোনটা? যেই সংখ্যাকে আমরা ভাগ করতেছি সেটা ভাজ্য, যেই সংখ্যা দ্বারা আমরা ভাগ করতেছি সেটা ভাজক। যাকে ভাগ করব সে ভাজ্য, যার দ্বারা ভাগ করব সে ভাজক। ভাগ করার পর যেই অ্যান্সার পাবো সেটা ভাগফল, আর অবশিষ্ট থাকলে ভাগশেষ। এখন আমাদের বের করতে বলছে ভাজ্য। এইখানে আমাদের ভাজ্য কোনটা? ভাজ্য হচ্ছে তেরো সমান সমান। দেখেন তো আমরা কোন কোন সংখ্যা করলে বা সূত্রের মতো কিভাবে করে সাজালে তেরো পাই। আমি যদি চারের সঙ্গে তিন গুণ করি, এই যে চার গুণ তিন, তিন চারা বারো, তার সঙ্গে যদি এই এক যোগ করি, যোগ এক, তাহলে দেখেন আমাদের তেরো হয়ে যাচ্ছে। তিন চারে বারো, বারো যোগ এক তেরো। এইবার এইটাকে আমি সূত্র দিয়ে লিখে ফেলবো। তেরো মানে কি ছিল? তেরো মানে ছিল আমাদের ভাজ্য। তাহলে আমি লিখতে পারি ভাজ্য ইকুয়াল টু চার, চার মানে ছিল আমার ভাজক, ভাজক গুণ তিন, তিন মানে ছিল কত? তিন মানে ছিল আমার ভাগফল, তারপর হচ্ছে যোগ এক, এক মানে কি ছিল? এক মানে ছিল হচ্ছে ভাগশেষ, ভাগশেষ। এইটাই হচ্ছে আমাদের ভাজ্য নির্ণয়ের সূত্র। বিষয়টা কি বুঝছেন? খুবই মজার না? আপনি যে কোনো একটা সংখ্যাকে এইভাবে ভাগ করবেন, তারপরে দেখবেন ওই ভাজ্য বানাইতে গেলে আমার কি কি করা লাগে। আমি চারের সঙ্গে যদি তিন গুণ করি, তিন চারা বারো, বারোর সঙ্গে এক যোগ করলে তেরো হয়ে যাচ্ছে। এইবার ওইটার নাম অনুযায়ী আমি লিখে দিব, তেরো মানে আমাদের ভাজ্য, চার মানে আমাদের ভাজক, তিন মানে ভাগফল, আর এক মানে ভাগশেষ। তাহলে এবার দেখেন অপশানে কোনটা আছে, ভাজক গুণ ভাগফল, ভাগফল গুণ ভাজক, একই কথা। তার মানে আমাদের সঠিক অ্যান্সারটি হবে ক নাম্বার। আশা করি বুঝছেন। আপনি যদি সূত্র ভুলেও যান, এইভাবে যে কোনো একটা সংখ্যাকে ভাগ করে আপনি নিজেই সূত্র বানিয়ে নিতে পারবেন। ব্যাসিক বুঝে যদি পড়েন দেখবেন ম্যাথ একদম সহজ একটা সাবজেক্ট। আপনাদের এত ভয় লাগে ম্যাথ নিয়ে যে সাধারণ এত সূত্র এত সূত্র কিভাবে মনে রাখবো, মনে রাখার দরকার নাই। আপনি বেসিকটুক বুঝেন, আপনি নিজেই সূত্র বানিয়ে নিতে পারবেন।